তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। দেখো লিচুগুলো কেমন লাল লাল আর ডাসা ডাসা, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর আমার মেয়ে রূপকথা এখানে খেলা করছে, তো খেলা করুক আর আমি ততক্ষণ আমার কাজ সেরে নিই। তো আমি এখানে দুধ চা বসিয়ে দিয়েছি, কারণ বাপি এসেছে বাড়িতে। তো বাপি কেন এসেছে? বাপি আজকে আমার বাড়িতে লিচু নিয়ে এসেছে। বাড়িতে গাছে প্রচুর লিচু হয়েছে, তো সেখান থেকেই নিয়ে এসেছে।
ছোটবেলায়
না, আমরা ভাই বোনেরা মিলে সবাই লিচু বাগানে যেতাম। যেদিন লিচু ভাঙতো সেদিন খুব মজা হতো, আর আমরা গাছে উঠে মজা করে লিচু পেড়ে খেতাম। তো সেই সব দিনগুলো খুব মনে পড়ে, সেগুলো আর এখন হয় না। এখন আর ভাই বোনেরা কেউ লিচু খেতেও যায় না। তো আজকে ছেলে গেছে ফুটবল ক্লাসে, তো ওর আসার সময় হয়ে গেছে, সেই জন্য ওর জন্য গ্লুকন-ডি রেডি করছি। বাপি নিয়ে গেছে ওকে। প্রায় দু তিন ঘন্টা পর ছেলে ফুটবল ক্লাস থেকে ফিরে এসেছে, আর ওরা ভীষণ টায়ার্ড হয়ে পড়েছে, তো ওদেরকে একটু গ্লুকন-ডি দিয়েছি। আর বাপি ওখানকার সবকিছু আলোচনা করছিল, প্রচুর স্টুডেন্টস ওখানে। আর এই যে ছেলে হাত পা মুখ ধুয়ে বুনুর সাথে আবার খেলা শুরু করেছে। ওদের এই দুষ্টু মিষ্টি ভরা মুহূর্তগুলো দেখেই ভালো লাগে। আর রাতে ডিনারে ছিল সাদা সাদা ফুলকো ফুলকো লুচি, আলুর তরকারি, আর বানিয়েছিলাম পায়েস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, tata.